তারা আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, কিন্তু ইসলামকে দেখে নাই। এবার ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা ওদের আগ্রহ নিয়ে রাত্র দিন কাটাচ্ছে। ইসলামের পক্ষে বাক্সে ভোট দেবে, ইসলামকে বিজয় করবে। আলহামদুলিল্লাহ, আমি সারা দেশে আমি আমার বাজানদেরকে অনুরোধ করব, আমার মা বোনদেরকে অনুরোধ করব, আমরা চোরদের সহযোগী হতে চাই না, আমরা টাকা পাচারকারীদের সহযোগী হতে চাই না, যারা মায়ের কোল সন্তান হারা করে তাদের সহযোগী হতে চাই না, যারা বিদেশিদের দালালি করে, আমাদের দেশকে জিম্মি করে, বিদেশের সেই শিকল আমাদেরকে জড়িয়ে আটকায় ফেলে, আর তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। এখন যদি আপনারাই বিজয় দেখতে চান, আমি পরিষ্কারভাবে বলছি, অলিউল্লাহ আমাদের সন্তানের মতো ছাত্র, আমাদের চরমোনাই পড়েছে, অত্যন্ত ভালো ছেলে। যদি আল্লাহর রহমতে আপনারা ওকে বিজয় করতে পারেন, আমাদের ডান পাশে বরগুনা 2, আপনাদের এই এলাকার সন্তান, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, প্রধান আদিব, এদেরকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহর রহমতে আর আমার পান দোকানদার ভাই চাঁদা দিতে হবে না, আর চাঁদাবাজরা চাঁদাবাজি করার সুযোগ পাবে না, আর লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করতে আর পারবে না, দেব না, হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যেই আমি হাত পাখা শান্তির প্রতীক আমি মাওলানা মাহমুদুর রহমান অলিউল্লাহর হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ যেন তাকে থেকে দেশকে মুক্ত করা, আমাদের দেশ থেকে যারা নাকি এলেক্ট পার্সন নাম দেয়, টাকা কামাই করি আমরা, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে টাকা পাচার করে। আমার কৃষক ভাইরা, আমার জেলে ভাইরা, আমার রিক্সাওয়ালা বাজানরা রোদ্রে পড়ে চামড়া কালো হয়ে যায়, সেই টাকা উপার্জন সরকারি ফান্ডে জমা হয়। আমার ভাইরা বিদেশে সেই রোদ্রের মাটিতে পড়ে চামড়া কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, সেই টাকার রেমিটেন্সের মাধ্যমে দেশ চলে। আর ওরাই চেয়ারে ক্ষমতার মসনদে বসে আমাদেরকে বিদেশে পাচার করে, বেগম পাড়া তৈরি করে।
ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ওদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আমরা যদি আবার ভুল করি বারবার, আর কতবার মায়ের সন্তান কোল হারা হবে? এখন আমাদের সেই কানে শব্দ, মা চিৎকার করে বলছে, আমার সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না। আপনাদের আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা, উপস্থিতি দেখে আমার মন বলছে আপনারা বিজয় হয়ে গেছেন ইনশাআল্লাহ। সেই হিসাবে আমি তো প্রায় সময় বরগুনাতে আসি, কিছুদিন আগেও এসেছিলাম, আর এখন আসার পরে চিত্র সম্পূর্ণ ভিন্ন। এবং আমি তো আলহামদুলিল্লাহ সারা দেশের মধ্যে সংবাদগুলো কম বেশি রাখি। আমার কাছে যে সংবাদ আছে তাতে বরগুনায় আল্লাহর রহমতে ইসলামের পক্ষের বিজয় হবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, কথা বেশি লম্বা চৌড়া না করে 5ই আগস্ট 2024 জুলাইয়ের পরে দেশকে গঠন করা এবং ফ্যাসিস্ট আমার ছোটবেলা থেকেই দেখেছি, যখন বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলের তেমন উল্লেখযোগ্য কোনো অবস্থান ছিল না, তখনই বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষে এই বরগুনার মাটিতে আমাদের স্নেহভাজন মাওলানা মাহমুদুর রহমান অলিউল্লাহ সাহেবের আব্বাজান, আমাদের মুরব্বী, তাদেরকে আপনারা ইসলামের পক্ষে সমর্থন দিয়ে তামাম দুনিয়ার মধ্যে আপনার ইসলামকে সম্মানিত করেছে। তার ধারাবাহিকতা আমি আজকে বরগুনা আসার পরে সেই কান্না কতদিন শুনবো, কতদিন সেই আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের সেই ইতিহাসকে হার মানিয়েছে, আর কতদিন দেখব? আর কতদিন আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে শুধু 620টার মতো বাড়ি তৈরি করেছে, কতদিন দেখব? এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর সেই পরিবেশ সারা দেশব্যাপী আল্লাহর রহমতে সবাই সিদ্ধান্ত নিয়ে দিন রাত্র সপ্তাহ মিনিট সেকেন্ড অপেক্ষা করতেছে। কি অপেক্ষা করতেছে?